আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এ পর্যায়ে আমরা আঠারোতম সহকারী প্রিলি পরীক্ষা দিলাম, নিবন্ধন রিটেন পরীক্ষা দিলাম, তারপরে ভাইবার জন্য প্রিপারেশন নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে আমরা ধারাবাহিকভাবে ক্লাস শুরু করতে যাচ্ছি। আমি আসলে বগুড়ার যে শহরে যে প্রান্তে থাকি সে প্রান্তে নেটের অবস্থা এখনও ঠিকঠাক হয়নি, তো যে কারণে নতুন নেটের আয়োজন করতে হচ্ছে, নতুন নেট নিতে হচ্ছে। তো ব্রডব্যান্ড ইন্টারনেটের খুব খারাপ অবস্থা। এই দুই একটা দিন হয়তো বা সময় লাগবে। আজকে টাকা পে করেছি, সম্ভবত দুই একদিনের মধ্যে নতুন নেট আসবে। নতুন নেট আসলে লাইভ ক্লাস নেওয়া শুরু করব। তো যে কয়দিন আপাতত, যে কয়টা দিন চব্বিশ ঘন্টা বা পঁচাত্তর ঘন্টা লাগতে পারে, যে কয়টা দিন আপাতত নেট আসতেছে না সে কয়টা দিন আমি রেকর্ডেড ক্লাস দিব। তো সেই রেকর্ডেড ক্লাসের মধ্যে আমাদের আজকের প্রথম ক্লাস সাধারণ জ্ঞান। রুটিন অনুযায়ী আজকে বারো তারিখ, বারো তারিখের সাধারণ জ্ঞান আজকে ক্লাস হওয়ার কথা। সেই সাধারণ জ্ঞান এটা পরে ক্লাস নিব, নিয়ে এটার আবার আগামীকাল পরীক্ষা আছে। রুটিন অনুযায়ী এখন থেকে রেগুলার ক্লাস হবে। রুটিনে যে সাবজেক্ট দেওয়া আছে সেই সাবজেক্ট ক্লাস হবে, পরের দিন সেই সাবজেক্টের আবার পরীক্ষা, পঁচিশ মার্ক এমসিকিউ পরীক্ষা হবে। আর অবশ্যই এটা সিক্রেট গ্রুপে যাদেরকে জয়েন করা হয়েছে তারা সেখানে পরীক্ষাগুলো দিতে পারবেন এবং পিডিএফ ফাইল সহ আরও যে বিভিন্ন ট্রিক্সগুলো আছে এই ট্রিক্সগুলো তারা দেখতে পারবে। আর বলে রাখি যে আপনাদের যে কোনো ধরনের প্রশ্নগুলো আমাকে হোয়াটসঅ্যাপে করবেন। আপাতত যে কয়টা দিন রেকর্ডেড ক্লাস আমি ইউটিউবে ছাড়বো সেই কয়টা দিন। আর সকলের জন্য এই ক্লাসগুলো ফ্রি, বাট কিছু ট্রিক্স আছে, শিট আছে, পিডিএফ আছে যেগুলো সকলের জন্য ফ্রি নয়। তো এই জন্য করে যারা এখনও পেইড ব্যাচে ভর্তি হননি আশা করি ভর্তি হয়ে যাবেন। মনে রাখবেন একুশে আগস্ট পর্যন্ত আমাদের অফারটা চলমান থাকবে, তারপরে কিন্তু এই অফারটা আর থাকবে না। আমাদের অফারটা কি ছিল একবার বলে নেই। সেটা হলো যে আপনি যে কোনো কোর্স, ইংরেজি কোর্স বা প্রিলি শিক্ষক নিবন্ধন কোর্স সহ যে কোনো কোর্স করতে গেলে আপনাকে তিনশো নিরানব্বই টাকা সহকারীর জন্য আর প্রভাষকের জন্য চারশো নিরানব্বই টাকা এই কোর্সটি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে উনিশতম প্রিলি শিক্ষক নিবন্ধন প্রস্তুতি দুই হাজার চব্বিশ, বিষয় সাধারণ জ্ঞান, ক্লাস নং ওয়ান। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের ভূপ্রকৃতি সম্বন্ধে। আমাদের এই বাংলাদেশের যে বিভিন্ন ভৌগোলিক অবস্থান আছে, কোনটা কোন দিকে অবস্থিত আর কোন কোন কোশ্চেনগুলো বেশিরভাগ পরীক্ষায় থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং আমাদের এই সিলেবাসটা শেষ হয়ে যাওয়ার পর ইনশাল্লাহ আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সম্বন্ধে আলোচনা করব। টোটাল আমরা আমাদের পঁচাত্তরটি ক্লাস আমরা দিব ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। এখানে আমরা প্রশ্ন ধরেছি, প্রথম প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কি। এটা পরীক্ষায় এসেছিল, সতেরোতম নিবন্ধনে এসেছিল, ষোলোতম নিবন্ধনে এসেছিল যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কি। এটা এখানে খুব সুন্দর করে উত্তর দেওয়া আছে। এমসিকিউ এটা থাকে, ঠিক আছে, এমসিকিউ থাকবে যে তারপরে দ্বিতীয় নম্বর কোশ্চেনে আছে ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? বাংলাদেশকে ভাগ করা হয়েছে তিন ভাগে। বাংলাদেশকে ভাগ করা হয়েছে তিন ভাগে। একটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, প্লাস্টোসিয়ান কালের পাহাড়সমূহ, সোপানসমূহ এবং সাম্প্রতিক কালের প্লাবনসমূহ সমভূমি। আমরা এই সবগুলো পাহাড় সমূহ এই সমস্ত কিছু আমরা লাইভ ক্লাসে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। এখানে তো ওইভাবে বোঝানো সম্ভব না, কিন্তু লাইভ ক্লাসে সব বুঝিয়ে দিব, কার কোনটা সমস্যা, কোন যোগকে বুঝতেছো না সেভাবে। আর এটা ইজিলি কিভাবে মনে রাখা যায় সে ট্রিক্সগুলো আমরা মনে করবো ইনশাল্লাহ। ট্রিক্স আছে, এগুলো সবগুলো ট্রিক্স আছে, এই ট্রিক্সগুলো আমরা ফলো করব। তো এরপরে আসছে অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ারি যুগের পাহাড়সমূহকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে ভাগ করা হয়। অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ারি পাহাড়সমূহকে দুই ভাগে ভাগ করা হয়েছে। টারশিয়ারি যুগের পাহাড়সমূহ বাংলাদেশের কোন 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 অঞ্চল নিয়ে গঠিত হয়েছে এটা এটা এখানে খুব সুন্দর করে আমি তুলে ধরেছি। দক্ষিণ পূর্ব, উত্তর এবং উত্তর পূর্বাঞ্চল নিয়ে। দক্ষিণ পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চল আর হচ্ছে উত্তর পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চল সমূহ। তারপরে আলোচনা আসছে প্লাস্টোসেন কালের সোপানসমূহ আমাদের কোন কোন জেলায় গঠিত হয়। এটা সাধারণত পরীক্ষায় আসে যে হচ্ছে বরেন্দ্র অঞ্চল আর মনে রাখবেন কুমিল্লা, এই দুইটা জেলার কথা বেশিরভাগ এমসিকিউ থাকে। মধুপুর, ভাওয়ালগড় এগুলো থাকে না। প্লাস্টোসেন কালের সোপানসমূহ বাংলাদেশের কোন কোন অঞ্চল নিয়ে গঠিত, তখন বেশিরভাগ কুমিল্লা জেলা থাকবে আর হচ্ছে বরেন্দ্র অঞ্চল থাকবে। তারপরে বাংলাদেশের কোন কোন অঞ্চল নিয়ে সাম্প্রতিককাল প্লাবন সমভূমি অঞ্চল গঠিত হয়েছে? টারশিয়ারি যুগের সোপানসমূহ ছাড়া বাংলাদেশের নদী বিধৌত বিস্তীর্ণ সমভূমিহীন সমভূমি নিয়ে প্লাবন সমভূমি অঞ্চল গঠিত। নদীর পলি দ্বারা গঠিত হয়েছে বলেই একে পললসমীয় ভূমিও বলা হয়, এটা মনে রাখবেন, এটা পরীক্ষায় আসে অনেক সময়। তারপরে বাংলাদেশের পাহাড় শ্রেণী ভূমিরূপ কোন ভূতাত্ত্বিক যুগের গঠিত? বাংলাদেশের যে আমাদের পাহাড়গুলো রয়েছে, বিভিন্ন পাহাড় অঞ্চল, পার্বত্য অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলো কোন যুগে গঠিত হয়েছে মনে রাখবেন টাহার টারশিয়ারি যুগে। টারশিয়ারি যুগে বাংলাদেশের পার্বত্য অঞ্চলগুলো গঠিত হয়েছে। এরপরে পার্বত্য চট্টগ্রামের পাহাড় শ্রেণী, যেটা আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের দিকে দেখতে পাওয়া যায়, এগুলো কোন যুগে গঠিত হয়েছে? এটাও টারশিয়ারি যুগে গঠিত হয়েছে। বাংলাদেশের কোন ভূমিরূপ সবচেয়ে প্রাচীন? বাংলাদেশের সবচেয়ে যে ভূমিরূপ সবচেয়ে প্রাচীন সেটা হচ্ছে পাহাড়ি ভূমি। পাহাড়ি ভূমি সব থেকে প্রাচীন, এই ভূমিরূপগুলো সব থেকে পুরাতন। বাংলাদেশের কোন ভূমিরূপ সবচেয়ে আধুনিক? আধুনিক বলতে বর্তমান সময়ের যেটা, সেটা হচ্ছে প্লাবন ভূমি। আমরা যেগুলো সমতল বলি, যেগুলো সমতল বা সমান সমভূমি বলি, সমান ভূমি বলে থাকি যেগুলো, সেগুলোকে বলা হয় প্লাবন সমভূমি। ঠিক আছে। বরেন্দ্র অঞ্চল কোন ভূতাত্ত্বিক যুগে গঠিত? বরেন্দ্র অঞ্চল যেটা রাজশাহী অঞ্চলের কিছু অঞ্চলকে নিয়ে ঘিরে গঠিত হয়, এটা কোন অঞ্চলকে নিয়ে গঠিত হয়? সেটা হচ্ছে প্লাস্টোসেন কাল। বাংলাদেশের কোন অঞ্চল নিয়ে বরেন্দ্র অঞ্চল গঠিত? বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল নিয়ে বরেন্দ্র অঞ্চল গঠিত। রাজশাহী এবং তার আশপাশের অঞ্চলগুলোকে বরেন্দ্র অঞ্চল বলা হয়। বাংলাদেশের বর্তমান কোন জেলা বরেন্দ্র অঞ্চলে পড়েছে? যে বৃহত্তর রাজশাহী অঞ্চলে। বৃহত্তর রাজশাহী অঞ্চল, রাজশাহী বিভাগ পড়েছে প্রায় আমাদের বরেন্দ্র ভূমির মধ্যে। আর মনে রাখবেন, এটা মনে রাখার ট্রিক্স হচ্ছে বরেন্দ্র জাদুঘর এবং বরেন্দ্র ইউনিভার্সিটি তৈরি হয়েছে, বরেন্দ্র বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে রাজশাহীতে। এভাবে মনে রাখতে হবে, রাজশাহীতে বরেন্দ্র অঞ্চল গঠিত হয়েছে। অতএব রাজশাহী মনে রাখার ট্রিক্স হচ্ছে রাজশাহী অঞ্চলে বরেন্দ্র ভূমি অঞ্চলের মধ্যে পড়েছে। বাংলাদেশের কোন অঞ্চলের পরিবেশ বন্যা নিয়ন্ত্রণ ও পানি নিষ্কাশন সেচের এফসিডিআই কারণে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? সেটা হচ্ছে বরেন্দ্র বরেন্দ্র অঞ্চল। বন্যা নিয়ন্ত্রণের কারণে সব থেকে বেশি আপনারা জেনে থাকবেন যে রাজশাহী অঞ্চল পদ্মা নদীর তীর, তাই না? তো পদ্মা নদীর তীরে অবস্থিত হচ্ছে রাজশাহী অঞ্চল। তো এখানে মনে রাখবেন বন্যা নিয়ন্ত্রণের বাঁধ ছেড়েছে কোনটা? বরেন্দ্র অঞ্চল, অর্থাৎ রাজশাহী অঞ্চল, বৃহত্তর রাজশাহী অঞ্চল। মধুপুর ভাওয়ালের গড় কোন ভূতাত্ত্বিক যুগে গঠিত? মধুপুর ভাওয়ালের গড়ে আমরা জানি বিখ্যাত জায়গা হচ্ছে প্লাইস্টোসিন কাল। আর এখানে মধুপুর ভাওয়ালের গড়, মধুপুরের হচ্ছে বিখ্যাত হচ্ছে আনারস, মনে রাখবেন আনারস, আনারস বিখ্যাত বিখ্যাত। মধুপুর ভাওয়ালের গড় কোথায় অবস্থিত? মধুপুর ভাওয়ালের গড় অবস্থিত গাজীপুর, টাঙ্গাইল এবং ময়মনসিংহ জেলার মধ্যে। তিনটা জেলা নিয়ে মধুপুর ভাওয়ালের গড় অবস্থিত। মধুপুর কয়টা জেলা নিয়ে অবস্থিত? তিনটা জেলা নিয়ে অবস্থিত, ঠিক আছে। মধু খাইতে গিয়ে গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, এইভাবে মনে রাখবেন। আমরা ট্রিক্সগুলো শিখিয়ে দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? শাল বৃক্ষ আমরা জানি আমাদের বাংলাদেশের সব থেকে শক্তিশালী এবং সব থেকে প্রাচীন কাঠের মধ্যে শাল শাল বৃক্ষ বা শাল কাঠ খুবই উন্নত, যেটা সহজে ঘুণে ধরে না এবং খুব শক্তিশালী একটা কাঠ। এখনো কিছু কিছু অঞ্চলে দেখতে পাওয়া যায় শাল কাঠের বিভিন্ন আসবাবপত্রগুলো। তো প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? বাংলাদেশের শাল বৃক্ষের জন্য বিখ্যাত বনভূমিগুলো হচ্ছে মধুপুর এবং ভাওয়ালের বনভূমি, মধুপুর এবং ভাওয়ালের গড় বনভূমি। লালমাই পাহাড় কোন ভূতাত্ত্বিক যুগে গঠিত? লালমাই পাহাড় ভূতাত্ত্বিক গঠিত হচ্ছে প্লাইস্টোসিন কাল, প্লাইস্টোসিন কাল। লালমাই পাহাড় কোথায় অবস্থিত? লালমাই পাহাড় কুমিল্লা জেলায় অবস্থিত। লালমাই পাহাড় কুমিল্লা জেলায় অবস্থিত। আর এটা হচ্ছে কোন যুগে? প্লাইস্টোসিন কাল, মনে রাখবেন। লালমাই পাহাড়ের আয়তন এবং গড় উচ্চতা। লালমাই পাহাড়ের আয়তন হচ্ছে চৌত্রিশ বর্গ কিলোমিটার এবং গড় উচ্চতা হচ্ছে একুশ একুশ মিটার। বাংলাদেশের কোন জেলায় নিচু ভূমির পরিমাণ সবচেয়ে বেশি? বাংলাদেশের কোন জেলায় নিচু ভূমির পরিমাণ সবচেয়ে বেশি? কিশোরগঞ্জ জেলায় সব থেকে নিচু ভূমির পরিমাণ, নিচু ভূমির পরিমাণ হচ্ছে কিশোরগঞ্জ জেলায় সব থেকে বেশি। বাংলাদেশের কোন জেলায় হাওরের পরিমাণ সবচেয়ে বেশি? সুনামগঞ্জ জেলায় হচ্ছে বাংলাদেশের হাওরের পরিমাণ সব থেকে বেশি, সুনামগঞ্জে হাওর, যেখানে সবসময় বন্যা লেগেই থাকে, সুনামগঞ্জ জেলা, সিলেটের সুনামগঞ্জে অবস্থিত। বাংলাদেশের কোন জেলা সমুদ্র সমতল থেকে সব থেকে উঁচু উঁচুতে অবস্থিত? এটা হচ্ছে দিনাজপুরে, প্রায় বাহান্ন দশমিক বাহান্ন মিটার উঁচুতে, ঠিক আছে, সমুদ্র সমতল থেকে বাহান্ন মিটার উঁচুতে। আচ্ছা, বাহান্ন ফুট সরি। আর যেটা হচ্ছে সমুদ্র সমতল থেকে দিনাজপুরের উচ্চতা হচ্ছে যেটা সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ মিটার, সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ মিটার। এগুলো আপডেট হয় না, এগুলো একদম সবসময় থাকে, যেগুলো আপডেট হয় সেগুলো আমরা জানিয়ে দিব। বাংলাদেশের কোথায় পর্বত রয়েছে? বাংলাদেশের কোথায় কোথায় পর্বতগুলো রয়েছে? সেই পর্বতগুলো রয়েছে আমাদের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং নেত্রকোনার কিছু জায়গায়। এই অঞ্চলগুলোতে আমাদের হচ্ছে পর্বত দেখতে পাওয়া যায়। বাংলাদেশের সর্বদক্ষিণে কোন দ্বীপ রয়েছে? বাংলাদেশের সর্বদক্ষিণে রয়েছে সেরাদ্বীপ তথা সেন্ট মার্টিন দ্বীপ, যেটাকে উত্তর না থাকলে, যদি সেরাদ্বীপ অপশনে না থাকে তাহলে উত্তর লিখবেন সেন্ট মার্টিন দ্বীপ, সেন্ট মার্টিন। আর জায়গাটার নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা, জায়গার নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা, মনে রাখবেন নারিকেল জিঞ্জিরা। সেন্ট মার্টিন দ্বীপ সব থেকে দক্ষিণে, সর্বদক্ষিণে অবস্থিত দ্বীপটির নাম হচ্ছে সেরাদ্বীপ। যদি সেরাদ্বীপ অপশনে না থাকে তাহলে অ্যান্সার সিলেক্ট করবেন সেন্ট মার্টিন দ্বীপ। আর সেন্ট মার্টিনের সব থেকে দক্ষিণে বা সেন্ট মার্টিনের কোন অঞ্চল সব থেকে বেশি দক্ষিণে রয়েছে সেটা হচ্ছে নারিকেল জিঞ্জিরা। সেন্ট মার্টিনকে বলা হয় নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ বলা হয় সেন্ট মার্টিন দ্বীপ, প্রবাল দ্বীপের নাম সেন্ট মার্টিন দ্বীপ। আর দক্ষিণ তালপট্টি দ্বীপের নাম হচ্ছে পূর্বাশার বা নিউমুর দ্বীপ, পূর্বাশার বা নিউমুর দ্বীপ হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপের নাম। দহগ্রাম আঙ্গরপোতা সীমান্ত কোথায় অবস্থিত? লালমনিরহাট জেলায়। দহগ্রাম আঙ্গরপোতা এই অঞ্চলগুলো লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার ভিতরে অবস্থিত। এগুলো হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলের জায়গার নাম। তারপর আসছে ভারতের ভিতর বাংলাদেশের কতটি ছিটমহল ছিল? বাংলাদেশের ভিতরে বাংলাদেশের কতটি ছিটমহল ছিল ভারতের ভিতরে? ভারতের ভিতরে ছিটমহল ছিল একান্নটি, একান্নটি। আর বাংলাদেশের ভিতরে কতটি ছিটমহল ছিল? বাংলাদেশের ভিতরে ভারতের ছিটমহল ছিল একশো এগারোটি, মনে রাখবেন টোটাল হচ্ছে একশো বাষট্টিটি, তার মধ্যে একান্নটি হচ্ছে ভারতের আর বাংলাদেশের হচ্ছে একশো এগারোটি ভিতরে ছিল, ঠিক আছে। তারপরে আসছে হচ্ছে আপনার পশ্চিমবঙ্গের বাংলাদেশের ছিটমহলগুলো বেশিরভাগ ভারতের কোন জেলায় অন্তর্গত? পশ্চিমবঙ্গের কোচবিহারে সব থেকে বেশি আমাদের ছিটমহলগুলো যেগুলো আমরা পাই সেগুলো এখানে রয়েছে। বাংলাদেশের কোন জেলায় ভারতের সবচেয়ে বেশি ছিটমহল ছিল? সেটা হচ্ছে লালমনিরহাট জেলায়। লালমনিরহাট জেলায় সব থেকে বেশি ভারতের ছিটমহলগুলো ছিল। তিন বিঘা করিডোর বিনিময়ে বাংলাদেশ ভারতকে কোন ছিটমহল হস্তান্তর করেছে? বেরুবাড়ি হস্তান্তর করেছে। বেরুবাড়ি ছিটমহলটি হস্তান্তর করেছে, মনে রাখবেন। বাংলাদেশের সঙ্গে কতটি দেশের সীমানা রয়েছে? দুইটি দেশের সীমানা রয়েছে, একটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে দুইটি দেশের সীমানা রয়েছে, একটা হচ্ছে আপনার ভারত, ভারত আর একটা হচ্ছে মায়ানমার, মায়ানমার, ঠিক আছে। ভারত এবং মায়ানমার এই দুইটা সীমান্ত বাংলাদেশের সাথে সাথে রয়েছে, যেটা আমি কোশ্চেনে তুলে ধরেছি। তাহলে তারপরে বাংলাদেশের সঙ্গে কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত এবং মায়ানমারের। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার, সূত্র বাংলাদেশ বর্ডার গার্ড দুই হাজার এগারো। এরপরে আর আপডেট করা হয়নি। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে দুইশো একাত্তর কিলোমিটার, দুইশো একাত্তর কিলোমিটার, সূত্র বর্ডার গার্ড বাংলাদেশ। ভারতের সঙ্গে বাংলাদেশের জলসীমার দৈর্ঘ্য কত? ভারতের সঙ্গে বাংলাদেশের জলসীমার দৈর্ঘ্য হচ্ছে একশো আশি সেন্টি একশো আশি কিলোমিটার, একশো আশি কিলোমিটার। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তবর্তী প্রদেশ কয়টি? বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তবর্তী প্রদেশ হচ্ছে টোটাল পাঁচটি, যেগুলোকে আমরা বলে থাকি আমিত্রি অমিনাম, ঠিক আছে। যেমন হচ্ছে এখানে বলা আছে আমি এখানে কিছু ট্রিক্স ব্যবহার করেছি। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তবর্তী প্রদেশগুলোর নাম কি কি? পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম। মনে রাখতে পারেন এভাবে, আমি মেঘা পশ্চিম পশ্চিমবঙ্গ তিনবার গেছি, আমি মেঘা আমিও মেঘা পশ্চিমবঙ্গ তিনবার গেছি। আসাম, মিজোরাম, মেঘালয়, তারপরে পশ্চিমবঙ্গ তিনবার, ত্রিপুরা। এভাবে পাঁচটি সীমান্তবর্তী উপজেলা, সীমান্তবর্তী প্রদেশগুলোর নাম মনে রাখতে পারেন। বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের সীমান্তবর্তী প্রদেশ কয়টি? দুইটি। সীমান্তবর্তী প্রদেশ হচ্ছে দুইটি, একটা হলো আপনার বাংলাদেশের সঙ্গে মিয়ানমার দুইটি। বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের সীমান্তবর্তী প্রদেশগুলোর নাম হচ্ছে একটা রাখাইন প্রদেশ, আর একটা হচ্ছে যেটাকে আপনার চীন প্রদেশ। পূর্ববর্তী নাম ছিল আরাকান, শ্রীকান হয়ে গেছে, আসলে হবে আরাকান। আচ্ছা, বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা বত্রিশটি। এটা অনেকেই বলে থাকে তেত্রিশটি, কিন্তু আসলে সঠিক অ্যান্সার হবে বত্রিশটি। তারপরে আসছে হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কতটি? এটা হচ্ছে অ্যান্সার হবে ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কতটি? এটা হচ্ছে আপনার তিরিশটি। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তবর্তী জেলা কতটি? পনেরোটি। মনে রাখুন, বাংলাদেশের সীমান্তবর্তী জেলার অর্ধেক জেলা। ভারতের সঙ্গে রয়েছে তিরিশটি, আর সীমান্তবর্তী টোটাল সীমান্তবর্তী রয়েছে বত্রিশটি। ভারত এবং বাংলাদেশ একসাথে, ভারত, বাংলাদেশ আর মায়ানমার তিনটা দেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে বত্রিশটি। তার মধ্যে শুধু ভারতের সাথে আছে তিরিশটি, শুধু ভারতের সাথে তিরিশটি, আর বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তবর্তী জেলা পনেরোটি। মনে রাখবেন, যা আছে অর্ধেক তার অর্ধেক। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা অর্ধেক জেলা। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্তবর্তী জেলার সংখ্যা কতটি? মাত্র তিনটি, মাত্র তিনটি, যেটা হচ্ছে বান্দরবন, কক্সবাজার এবং রাঙ্গামাটি। বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি। বাংলাদেশের কোন জেলাটি ভারত ও মায়ানমার উভয় দেশের সীমান্তবর্তী? যেটা রাঙ্গামাটি জেলা। ভারত, বাংলাদেশ তিন দেশের সীমারেখা রয়েছে, ভারত, বাংলাদেশ এবং হচ্ছে মায়ানমার। মনে রাখুন, রাঙ্গামাটি জেলা ভারত মিয়ানমার উভয় দেশের মন রাঙিয়ে দেয়, রাঙিয়ে দেয় বলতে রাঙ্গামাটি, এভাবে মনে রাখবেন। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলাটির সঙ্গে ভারতের কোনো সীমানা নেই? বান্দরবন এবং কক্সবাজারের সঙ্গে কোনো সীমানা নেই। এরপরে বাংলাদেশের কোন বিভাগের সঙ্গে ভারতের কোনো সীমানা নেই? সেটা হচ্ছে বরিশাল ও ঢাকা বিভাগ। কারণ এই দুইটা হচ্ছে একদম বিভাগের মাঝখানতে, বাংলাদেশের মাঝ, একদম মাঝামাঝিতে, যে কারণে ঢাকা বিভাগের সাথে এবং বরিশাল বিভাগের সাথে অন্য কোনো দেশের সীমান্ত সীমান্ত নেই। দুই হাজার পনেরো সালের এটা ব্যাখ্যা অনুযায়ী এটা লেখা আছে, যেটা পনেরো সাল ঢাকা বিভাগ থেকে ময়মনসিংহ বিভাগ আলাদা করে দেওয়ার কারণে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ঢাকা বিভাগের সঙ্গে ভারতের কোনো সীমানা সংযোগ নেই। উল্লেখ্য যে বর্তমানে ঢাকা তেরোটি এবং জেলা ময়মনসিংহ বিভাগে চারটি জেলা রয়েছে। ময়মনসিংহ বিভাগে চারটি জেলা রয়েছে আর ঢাকা বিভাগে তেরোটি বিভাগ তেরোটি জেলা রয়েছে, এটা মনে রাখতে হবে। তারপরে আসছে হচ্ছে কোন এক কোনো একটি অঞ্চলের বায়ুমণ্ডলের নিরক্ষরেখার অনেক দিনের সামগ্রিক অবস্থাকে কি বলে? জলবায়ু বলা হয়। জলবায়ু কাকে বলে বুঝে নেবেন। বাংলাদেশের উপর দিয়ে কোনো গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখা অতিক্রম করেছে, সেটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। এটা পরীক্ষায় খুবই আসে, কয়েকবার আসছিল, কিন্তু এই যে এই এটা এই লাইনটা পরীক্ষায় আসবে না। আমরা সব বলে দিব ইনশাল্লাহ, কোনটা কোনটা পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সেগুলো দিয়ে দিব, সাজেশন ভিত্তিক থাকবে। কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার কত ডিগ্রি সেলসিয়াস? নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি পূর্ব রেখে দ্রাঘিমা রেখা, এটা মাথায় রাখবেন। বাংলাদেশের কোন জেলা কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার নব্বই ডিগ্রি বা পূর্ব দীর্ঘাংশের দ্রাঘিমাংশের ছিদ্রবিন্দুতে অবস্থিত? সেটা হচ্ছে দশ ডিগ্রি, দশ দ্রাঘিমা সমান, এটা হচ্ছে ফরিদপুর জেলা। কত সিন্ধু কোন দ্রাঘিমাংশ ছিদ্রবিন্দুতে ছেদবিন্দুতে অবস্থিত? নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের ছেদবিন্দুতে অবস্থিত কোন জেলাটি? সেটা হচ্ছে ফরিদপুর জেলা। আর দশ দ্রাঘিমা সমান কত মিনিট? দশ দ্রাঘিমা সমান চার মিনিট, চার মিনিট, চার প্লাস মিনিট। বাংলাদেশের কোন অঞ্চল রয়েছে হচ্ছে কোন অঞ্চলের অন্তর্গত? বাংলাদেশ কোন অঞ্চলের অন্তর্গত? ক্রান্তি অঞ্চলের অন্তর্গত। কোন অঞ্চলের অন্তর্গত? ক্রান্তি অঞ্চলের। বাংলাদেশের জলবায়ু সাধারণভাবে কি নামে পরিচিত? সাধারণভাবে জলবায়ু নামে পরিচিত হচ্ছে ক্রান্তীয় মৌসুম জলবায়ু। নোট, বাংলাদেশের অবস্থান ক্রান্তীয় অঞ্চলের হওয়ার কারণে বাংলাদেশের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের জলবায়ু মোট কি রূপ? সম্ভাবাপন্ন, সম্ভাবাপন্ন। বাংলাদেশের ঋতু কয়টি? এগুলো আমরা জানি ছয়টি ঋতু, দুই ছয়টি ঋতু টোটাল। সেখানে দুই মাস মিলে একটি করে ঋতু তৈরি হয়, তাই না? দুই মাস মিলে। মাস কয়টি? বারোটি, বারোটি মাস ছয়টি ঋতু। বাংলাদেশের ঋতুগুলো কি কি? গ্রীষ্মকাল বৈশাখ জ্যৈষ্ঠ মিলে, বর্ষাকাল আষাঢ় শ্রাবণ মিলে, শরৎকাল ভাদ্র আশ্বিন মিলে, হেমন্তকাল কার্তিক অগ্রহায়ণ মিলে, শীতকাল পৌষ মাঘ মিলে, বসন্তকাল ফাল্গুন চৈত্র মিলে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। পরীক্ষা খুবই আসে, বারবার আসে, অনেকবার আসছে। আবহাওয়া অধিদপ্তর কোথায় অবস্থিত? এটা পরীক্ষায় বারবার আসে, এগুলো পরীক্ষায় বারবার আসে, এটা এটা এগুলো পরীক্ষায় বারবার আসে। তারপরে হচ্ছে আপনার বাংলাদেশের আবহাওয়া কোন দপ্তরের অধীনে? বাংলাদেশের প্রথম ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? চট্টগ্রাম। আর স্পর্শ কোন মন্ত্রণালয়ের অধীনে? স্পর্শ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। তারপরে স্পর্শ কত সালে প্রতিষ্ঠিত হয়? যেটাকে আমরা বলি উনিশশো আশি সালে। উনিশশো আশি সালে স্পর্শ সদর দপ্তর হচ্ছে ঢাকার আগারগাঁওয়ে। বাংলাদেশ ও ভারতকে বিভক্ত করে নদীর নাম কি? হাড়িয়াভাঙ্গা নদী। বাংলাদেশকে মিয়ানমারকে বিভক্ত করে নদীর নাম কি? নাফ নদী। বাংলাদেশ আর মিয়ানমারের মাঝখান যে নদীটা সেটা হচ্ছে নাফ নদী। আর বাংলাদেশ আর ভারতের মধ্যে যে নদীটা সেটা হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদী, মনে রাখবেন। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে অবস্থিত। বাংলা বিশ্বের সবচেয়ে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত কিলোমিটার? একশো বিশ কিলোমিটার। অপশনে একশো বিশ না থাকলে একশো পঞ্চান্ন উত্তর হবে, একশো বিশ না থাকলে একশো পঞ্চান্ন। ভারত বাংলাদেশের সীমান্ত চুক্তি কখন স্বাক্ষরিত হয়? ষোলোই মে উনিশশো চুয়াত্তর সাল, ষোলোই মে উনিশশো চুয়াত্তর সাল বঙ্গবন্ধুর সময়ে। তারপরে ভারত ও বাংলাদেশের সীমান্ত চুক্তি কার্যকর হয় কখন? পয়লা আগস্ট দুই হাজার পনেরো সাল, পয়লা আগস্ট দুই হাজার পনেরো সাল।
পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশকে ধরা হয়। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন, পরীক্ষায় বারবার আসে। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলাকে বলা হয়। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে, দ্বীপ যদি বলা হয় তাহলে হবে ভোলা। আবারও বলি, দ্বীপ যদি বলা হয় তাহলে হবে ভোলা, দ্বীপ বলা হলে হবে ভোলা, আর যদি বদ্বীপ বলা হয় তাহলে হবে সুন্দরবন, মনে রাখবেন। আবহাওয়া কাকে বলে? আবহাওয়া কোনো একটি দেশের নির্দিষ্ট স্থানের বায়ু, তাপ, চাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্ন বৃষ্টিপাত এবং বায়ু প্রবাহের দৈনন্দিন সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলা হয়। এই পর্যন্তই আজকের আলোচনা। এর পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী আলোচনাগুলো করা হবে। ক্লাসটি দুইবার করে করবেন, তারপরে দেখবেন যে পঁচিশ মার্কের আমরা একটা টেস্ট নেব, সেই পঁচিশ মার্কের টেস্টের মধ্যে কত পাচ্ছেন, এটা আপনার দক্ষতাকে আরও দশ গুণ বৃদ্ধি করবে। রেগুলার পরীক্ষা দিবেন, পরীক্ষার মাধ্যমে আপনি আপনার নলেজটা বুঝতে পারবেন। আর পিডিএফগুলো বারবার পড়বেন। সাধারণত জিকে জিকে এবং আপনার হচ্ছে বাংলার প্রতি, বাংলা ফার্স্ট পার্টের প্রতি জোর না দিলেও চলবে। এগুলো ক্লাস সাধারণত শুধুমাত্র কিছু ট্রিক্সগুলো আপনাদেরকে ইউজ করতে বলবো, বা সেই ইউজগুলো, সেই ট্রিক্সগুলো ফলো করবেন। তাছাড়া আপনারা যদি ঘরে বসে পিডিএফগুলো পড়তে পারেন, যে পিডিএফগুলো আমি দিব সেই পিডিএফগুলো পড়তে পারেন। কিন্তু আমাদের লিগেলি যে ক্লাসগুলো নিতে হবে সেটা হচ্ছে ইংলিশ এবং ম্যাথ, ইংলিশ এবং ম্যাথ, ইংলিশ এবং ম্যাথ ক্লাসটা, আর হচ্ছে বাংলা ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ ক্লাস, ইংলিশ ম্যাথ এবং বাংলা ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ ক্লাসগুলো আমাদেরকে নিতে হবে। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।